ইনশাআল্লাহ আমরা সকল ধর্মের ভাই বোনেরা ঐক্যবদ্ধ ভাবে এই 12 তারিখের নির্বাচনে যারা সয়ন্দ করবে তাদেরকে আমরা দাঁতভাঙা জবাব দেব ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা সামনে লক্ষ্য সামনে উদ্দেশ্য একটাই আজ এখানে দাঁড়িয়ে হয়তো আপনাদের সামনে আমি রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে অনেক কথা বলতে পারতাম কিন্তু ওইসব কথা বললে কি জনগণের কোনো উপকার হতো মানুষের উপকারটা মানুষ জানতে চায় মানুষ জানতে চায় যে কোন রাজনৈতিক দল তাদের জন্য কি করবে দেশ গঠনে কি কাজ করবে মানুষের জীবনযাত্রা পরিবর্তনের জন্য কি কাজ করবে মানুষ এটাই জানতে চায় আজ একমাত্র বিএনপি একমাত্র দল যারা পরিষ্কারভাবে দেশের মানুষের সামনে তুলে ধরতে সক্ষম হয়েছে যে বিএনপি মা বোনদের জন্য নারীদের জন্য কি করবে বিএনপি কৃষকদের জন্য কি করবে বিএনপি তরুণ জন্য জন্য কি কি করবে করবে বিএনপি আগামী দিনের ভবিষ্যৎ শিশুদের শিক্ষা ব্যবস্থা কি করবে বিএনপি এই দেশের মানুষের স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে কি করবে সকল পরিকল্পনা বিএনপি জাতির সামনে উপস্থাপন করেছে প্রিয় ভাই বোনেরা আজ কাজ একটাই আমাদেরকে দেশ গঠনের কাজে মনোনিবেশ করতে হবে আমাদেরকে দেশ গঠনের কাজে শপথ গ্রহণ করতে হবে আজকের এই জনসভা আমাদের দেশ গঠনের শপথ হোক আজকের এই জনসভা আমাদের আগামী দিনের দেশ গঠনের প্রতিজ্ঞা হোক আছেন নাকি আপনারা আমার সাথে দেশ গঠনে কারা কারা আছেন আমার সাথে আর তোলেন দেখি আগামী দিনে দেশ গঠনে কারা কারা আছেন আলহামদুলিল্লাহ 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 প্রিয় ভাই বোনেরা আসুন বিশ্ববিদ্যালয় সহ যেই কথাগুলো বলেছে ইনশাআল্লাহ পর্যায়ক্রমিক ভাবে আমরা বাস্তবায়ন করব তার আগে বাংলাদেশের প্রিয় জনগণ প্রিয় ভাই বোন আপনাদেরকে আপনাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে অর্থাৎ 12 তারিখে কোথায় সিল দিবেন ধানের শীষে সিল দিবেন এই দেশের উন্নয়নের অগ্রযাত্রাকে আমরা সকলের সামনে দিকে নিয়ে যাব ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা আমাদের একটি কথা যেই কথাটি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান পছন্দ করতেন যেই কথাটি দেশনীতি বেগম খালেদা জিয়া পছন্দ করতেন আমিও ব্যক্তিগতভাবে তাদের সন্তান হিসাবে সেই কথাটি পছন্দ করি কি সেই কথাটি করব কাজ কি ভাই করব কাজ গর্ব সবার আগে হলো না হলো না হলো না আর জোরে হতে হবে করব কাজ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা আসুন বারো তারিখে আমরা এই দেশ গঠনের কাজ দেই এবং এই দেশ গঠনের জন্য যাদের হাতে আমরা ঝান্ডা তুলে দিয়েছি সেই মানুষগুলো আজ আমার দুই পাশে দাঁড়িয়েছে আপনারা চিনেন তাদেরকে এই মানুষগুলোকে আপনারা বারো তারিখ পর্যন্ত দেখে রাখবেন বারো তারিখের পরে বারো তারিখের পরে এই মানুষগুলো দায়িত্ব হবে আপনাদের সাথে থাকা এলাকার উন্নয়ন করা আপনাদের উন্নয়ন করা আপনাদের বিপদে আপদে পাশে থাকা বারো তারিখে এদেরকে জয়যুক্ত করে আনবেন ইনশাল্লাহ এবং তারিখ থেকে পরবর্তী বছর পর্যন্ত এরা প্রত্যেকটা মানুষ সার্বক্ষণিক জনগণের সেবার কার্যে রত থাকবে ইনশাআল্লাহ আজ এখানে আমাদের সাথে তিনজন দানের আছে এবং আমাদের এক ভাই খেজুর গাছ এখানে আছেন উনিও আন্দোলন সংগ্রামে আমাদের সাথে ছিলেন কাজেই কাজেই আমাদের দায়িত্ব হচ্ছে যেমন বলেছি দল মত নির্বিশেষে যে প্রার্থী আছে তাকেও আপনারা দেখে রাখবেন এই মানুষটিকে সাথে নিয়েও আমরা ইনশাল্লাহ দেশ গঠনের কাজে হাত দিব কাজ করতে সেবা সেদিন কিন্তু আমি চাই আপনাদেরকে খাল খননে আমার পাশে থাকবে ইনশাআল্লাহ আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ আমাদেরকে যে সকল পরিকল্পনা আমরা এলাকার জন্য দেশের জন্য মানুষের জন্য গ্রহণ করেছে সেই সকল পরিকল্পনা যাতে আল্লাহ তালা আমাদেরকে বাস্তবায়ন করার সুযোগ দেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ শেষের কথা আবার কর্ম কাজ গৌরব দেশ সবার আগে সবার আগে বাংলাদেশ আসসালামু আলাইকুম भाई चलो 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 चलो